বাংলাদেশ বিমান বাহিনীর ইতিহাসে কিছু যুদ্ধবিমান আছে যেগুলো আজও স্মৃতিতে অমলিন। তাদের মধ্যেই অন্যতম হল নর্থরপ এফ পাঁচ ফ্রিডম ফাইটার। যুক্তরাষ্ট্রের তৈরি হালকা ও দ্রুতগতির এই যুদ্ধবিমান বাংলাদেশের আকাশে এক সময় আধিপত্য বিস্তার করেছিল। যদিও এখন এটি অবসরপ্রাপ্ত, তবুও দেশের আকাশ প্রতিরক্ষার ইতিহাসে এফ পাঁচের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্মরণীয়। এফ পাঁচ তৈরি করে যুক্তরাষ্ট্রের বিখ্যাত কোম্পানি নর্থরপ নর্থরপ কর্পোরেশন। এটি মূলত উনিশশো ষাট এর দশকে ডিজাইন করা হয় এমন দেশগুলোর জন্য যারা তুলনামূলক সাশ্রয়ী, সহজ রক্ষণাবেক্ষণযোগ্য এবং শক্তিশালী ফাইটার জেট চেয়েছিল। এর গঠন ছোট, ওজন হালকা, কিন্তু গতি ও গতিশীলতায় এটি তখনকার সময়ের বড় বড় ফাইটার জেটের সঙ্গে পাল্লা দিতে সক্ষম ছিল। বাংলাদেশ বিমান বাহিনীতে এফ পাঁচ আসে উনিশশো বিরাশি সালে, যখন যুক্তরাষ্ট্র বাংলাদেশের সামরিক সহযোগিতার অংশ হিসেবে কিছু এফ পাঁচে বি জেট হস্তান্তর করে। তখন এটি বাংলাদেশের জন্য ছিল এক বিশাল অগ্রগতি, কারণ এটি ছিল আধুনিক রাডার, মিসাইল সিস্টেম এবং উচ্চ গতি সম্পন্ন এক যুদ্ধবিমান, যা দেশের প্রতিরক্ষায় নতুন মাত্রা যোগ করে। এই বিমানটি দ্বৈত ইঞ্জিন বিশিষ্ট ছিল না, বরং দুটি হালকা কিন্তু শক্তিশালী জেনারেল ইলেকট্রিক জে পঁচাশি ইঞ্জিন দ্বারা চালিত হতো। এর সর্বোচ্চ গতি ছিল প্রায় মাখ এক দশমিক ছয়, প্রায় এক হাজার সাতশো কিলোমিটার ঘন্টা, যা সে সময়ের জন্য অত্যন্ত দ্রুত। এর সর্বোচ্চ উড্ডয়ন উচ্চতা ছিল প্রায় পনেরো হাজার মিটার এবং এটি প্রায় এক হাজার চারশো কিলোমিটার পর্যন্ত উঠতে পারত। এর এমন পারফরমেন্স বাংলাদেশের পাইলটদের জন্য এক নতুন অভিজ্ঞতা এনে দিয়েছিল, কারণ এটি ছিল তৎকালীন এম আই জি একুশ বা এফ ছয় এর চেয়ে অনেক বেশি মসৃণ ও সহজে নিয়ন্ত্রণযোগ্য। এফ পাঁচ এর অন্যতম বৈশিষ্ট্য ছিল এর সরলতা। এটি হালকা ওজনের হওয়ায় রানওয়ে ছোট হলেও উড্ডয়ন সম্ভব হতো, যা বাংলাদেশের ঘাঁটিগুলোর জন্য অত্যন্ত উপযোগী ছিল। তাছাড়া এর মেইনটেন্যান্সও তুলনামূলক সহজ ছিল, ফলে এটি অনেকদিন কার্যকরভাবে ব্যবহার করা গিয়েছিল। বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষিত প্রকৌশলীরা এটি রক্ষণাবেক্ষণ করতেন এবং স্থানীয় পর্যায়ে এর কিছু যন্ত্রাংশ মেরামতের সক্ষমতাও অর্জন করেছিল। অস্ত্র হিসেবে এফ পাঁচ ছিল যথেষ্ট শক্তিশালী। এতে দুইটি বিশ মিলিমিটার কামান এম তিন নয় এ দুই ক্যানন লাগানো ছিল, যা নিকটবর্তী টার্গেট আক্রমণে ব্যবহৃত হতো। এছাড়া এটি এইম নয় Sidewinder air to air missile বহন করতে পারত, যা শত্রুর বিমান ধ্বংসে কার্যকর ছিল। স্থল আক্রমণের জন্য এটি বোমা ও রকেট বহন করতে পারত, ফলে এটি ছিল এক সত্যিকার মাল্টিরোল যুদ্ধ বিমান। বাংলাদেশ বিমান বাহিনীর পাইলটরা এফ পাঁচকে ভালোবাসতেন এর সহজ নিয়ন্ত্রণ ও স্থিতিশীল পারফরম্যান্সের জন্য। প্রশিক্ষণ, টহল এবং কৌশলগত মিশনে এই বিমানটি নিয়মিত ব্যবহৃত হতো। উনিশশো আশি ও নব্বই এর দশকে এটি দেশের আকাশ প্রতিরক্ষার মূল ভরসা হয়ে উঠেছিল।
তবে সময়ের সঙ্গে সঙ্গে প্রযুক্তির উন্নতি এবং নতুন প্রজন্মের ফাইটার জেট আসার ফলে এফ পাঁচ ধীরে ধীরে পুরনো হয়ে পড়ে। দুই হাজার সালের শুরুতে বাংলাদেশ বিমান বাহিনী এটি অবসরে পাঠানোর সিদ্ধান্ত নেয়, কারণ তখন চীনের এফ সাত সিরিজ এবং রাশিয়ার এম I G উনত্রিশের মতো আধুনিক জেট বিমান যুক্ত হয়ে গিয়েছিল। এগুলোর রাডার, অস্ত্র এবং ইলেকট্রনিক সিস্টেম অনেক উন্নত ছিল, ফলে এফ পাঁচকে ধীরে ধীরে বাদ দেওয়া হয়। কিন্তু অবসরের পরও এফ পাঁচ বাংলাদেশের সামরিক ইতিহাসে এক বিশেষ স্থান দখল করে আছে। এটি ছিল সেই বিমান যা বাংলাদেশ বিমান বাহিনীকে আধুনিক যুদ্ধবিমান ব্যবহারের যুগে প্রবেশ করায়। পাইলটদের প্রশিক্ষণ, মিশন পরিকল্পনা এবং এয়ার কমব্যাট ট্যাকটিক্স সব ক্ষেত্রেই এফ পাঁচের অবদান ছিল অমূল্য। এটি শুধু একটি যুদ্ধবিমান ছিল না, বরং বাংলাদেশের আকাশ প্রতিরক্ষার বিকাশে এক ঐতিহাসিক ধাপ। আজও বাংলাদেশ বিমান বাহিনীর জাদুঘরে এফ পাঁচের একটি প্রদর্শনী রাখা আছে, যা আমাদের মনে করিয়ে দেয় সেই সময়ের সাহস, দক্ষতা এবং দেশপ্রেমের গল্প। বিশ্লেষকদের মতে, যদি এফ পাঁচের আধুনিক সংস্করণ, যেমন এফ পাঁচ ই এম বা এফ পাঁচ টাইগার আইআইআই পাওয়া যেত, তবে এটি এখনও হালকা যুদ্ধবিমান হিসেবে কার্যকর হতে পারত। তবে প্রযুক্তির অগ্রগতির যুগে বাংলাদেশ এখন আরও উন্নত ফাইটার যেমন এম I G উনত্রিশ বি, এফ সাত বিজিআই এবং ভবিষ্যতের জে এফ সতেরো বা সু মাইনাস ত্রিশ মে এর দিকে অগ্রসর হচ্ছে। তবুও ইতিহাসের পাতায় এফ পাঁচ থাকবে সেই যুদ্ধবিমান হিসেবে যা বাংলাদেশের পাইলটদের আধুনিক যুদ্ধকৌশলে আত্মবিশ্বাস দিয়েছে এবং এক নতুন যুগের সূচনা করেছিল। এটি প্রমাণ করেছে যে ছোট হলেও দক্ষ হাতে চালিত একটি ফাইটার জেট কতটা কার্যকর হতে পারে। আজ যখন আমরা বাংলাদেশের আকাশে আধুনিক জেট দেখি, তখন সেই পথের প্রথম দিকের আলো জ্বালিয়েছিল এফ পাঁচ, এক সত্যিকার ফ্রিডম ফাইটার।